এক রাতে লুনা তার বাগানের ছাদে বসে চাঁদ দেখছিল। হঠাৎ চন্দ্রচ্ছায়া চিপি এসে বলল, লুনা, তুমি কি চাঁদে ঘুরতে চাও? লুনা প্রথমে ভয় পেল, কিন্তু চিপির সাহসিকতা দেখে রাজি হয়ে গেল। দুই বন্ধু ধীরে ধীরে চাঁদের দিকে উঠতে শুরু করল, উজ্জ্বল নক্ষত্রের মাঝে। মাঝপথে মেঘ এসে পথ আটকে দিল। লুনা সাহস দেখিয়ে এগোতে চাইল, চিপি উৎসাহ দিল। শেষে তারা চাঁদের এক শান্ত জায়গায় পৌঁছল। ডডু দাদু ও ছোট নক্ষত্র বিন্দু অপেক্ষা করছিল। লুনা বুঝল, সাহস এবং বন্ধুত্ব মিলিয়ে বড় কিছু অর্জন করা যায়। সাহসিকতা, বন্ধুত্ব, বড় অর্জন। নতুন জায়গায় যাত্রার মজা এবং শেখা একসাথে আসে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে LIKE, COMMENT, SHARE এবং SUBSCRIBE করতে ভুলবেন না। ধন্যবাদ।